সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো গত ভিডিওয় আমি একটা ইয়ে করছিলাম যে লিটার শুকনো রাখার ঔষধ যদি কারোর লাগে তাহলে আমার কমেন্টে জানান, আমি একটা ভিডিও বানাবো। তো অনেকে কমেন্ট করেছেন যে ভাই লিটার শুকনো রাখার ওষুধের নামটা বলুন। তো আমি আজকে লিটার শুকনো রাখার ওষুধের নাম এবং লিটার গন্ধমুক্ত রাখার ওষুধের নাম, এই দুইটা ওষুধের নাম বলবো। এই দুইটা ওষুধ আপনার ব্যবহার করলে লিটার তো শুকনো থাকবেই, কিন্তু খামারে কখনো কোনো গন্ধ থাকবে না, একটা সেন্ট করবে, মশলা মশলা একটা সেন্ট করবে। দুইটা ওষুধের নাম বলবো। দেখুন আমার লিটারের বয়স আজকে কিন্তু 7 দিন। লিটারটা দেখুন একদম কোনো ইয়ে নাই, শুকনো। দেখুন আপনারা নিজেরাই চোখে দেখুন, একদম ঝুরঝুরে। আমার লিটারের বয়স আজ 7 দিন পার হয়ে গেছে, 7 দিন পারে 8 দিনে পড়েছে, একদম শুকনো। দেখুন আপনারা ক্যামেরায় আপনাদের দেখায়, পুরো শুকনো। তো আমি এই আজকে দুইটা ওষুধের নাম বলবো। প্রথমটা হচ্ছে এই যে অরিগোপিলাস। অরিগোপিলাস এটি হচ্ছে একটা স্কোয়ারের ঔষধ। এটা আপনার হচ্ছে গন্ধমুক্ত রাখে, মানে লিটার আপনি যদি 1 লিটার 10 লিটার পানিতে 1 মিলি ঔষধ ব্যবহার করতে হয়, তাহলে বুঝুন কতটা দামি। এটা একটা দামি ওষুধ, 100 গ্রামের দাম 500 টাকা, 520 টাকা এরকম নেবে। স্কোয়ারের ওষুধ এটা, এই যে অরিগোপিলাস। আপনারা 10 লিটার পানিতে 1 মিলি করে 24 ঘন্টা ব্যবহার করবেন। এটা একটা মাল্টিভিটামিন প্লাস, মানে এই ওষুধটা খেলে খামার যেরকম একটা সুগন্ধি থাকে, মুরগির পায়খানা যখন ফেরে পায়খানার সাথে ওটা সেন্ট বের হয়, মানে লিটার পুরো খামারটাই আপনার সেন্ট সেন্ট হয়ে থাকবে। এটা একদম 10 দিন বয়স থেকে একদম বেচার আগ পর্যন্ত আপনারা ব্যবহার করবেন। আর এর সাথে ব্যবহার করবেন লিটারে একটা ওষুধ মিশাবেন, সেটা হচ্ছে এই যে এসিআই পেল্ট। এই ওষুধটা ব্যবহার করেন, আমার কাছে নাই, এই কাগজটা আমি ফেলে দিছি, আমি কিছুদিন আগে ইউজ করছিলাম, এই যে আপনাদের দেখালাম। এই ওষুধটা আপনারা লিটার 200 মুরগির জন্য, মানে 200 স্কোয়ার ফিট জায়গার জন্য 1 কেজি ঔষধ, এই যে 1 কেজির ইয়ে পাওয়া যায় পাউডার আকারে, আপনারা লিটারে একদম ছড়াই দেবেন। এর আস্তে আস্তে ছড়াই দিয়ে, হালকা হালকা করে ছড়াই দিয়ে পা দেবেন 2-3 বার, তাহলে দেখবেন লিটারে যে পোকামাকড় থাকে, ব্যাকটেরিয়া থাকে, অ্যামাইনো অ্যাসিড, এগুলো কিচ্ছু থাকবে না এবং লিটার সবসময় শুকনো থাকবে। আর এই আমার কিছুদিন আগে আপনারা জানেন যে ঝড়ে মুরগি মারা গেছিল, লিটার ভিজে গেছিল। আমার এক সাবস্ক্রাইবার, আমি জানি না সে হচ্ছে স্কোয়ারের কোনো ডাক্তার কিনা বা কোনো ইয়ে কিনা, সে আমাকে এই ওষুধটা সাজেস্ট করে। তখন আমি তাকে, সে বলে একটা ভিডিও করতে, আমি তখন তাকে বলি যে ভাই আমি আগে নিজে ইউজ করি, আমি এক চালান ইউজ করছি, ভালো রেজাল্ট পাইছি, আমি আবার ইউজ করেছি, এখন দেখছি আমি ভালো রেজাল্ট পেয়েছি, এই জন্য আপনি আপনাদেরকে ভিডিওটা দিয়েছি। কারণ আমি কোনো ওষুধ নিজে যদি ইউজ করে রেজাল্ট না পাই, আমি কাউকে কখনো সাজেস্ট করি না। তো আমি ওষুধটা ইউজ করে, মানে এত সুন্দর ওষুধটা, কোনো পোকা নেই লিটারে, কোনো পোকা নেই, মানে শুকনো গন্ধ নাই। আর ওই ওষুধটা, আর আমি ওই যে অরিগো এটা ব্যবহার করি গন্ধের জন্য, আর ওটাও গন্ধের কাজ করে কিন্তু ততটা না, ওটা হচ্ছে লিটারটা শুকনো রাখে। আর এইটা হচ্ছে আপনার এক কি বলবো, মানে ঘরে যাতে এত সুন্দর একটা সেন্ট করে। আর এটা কিন্তু আরেকটা কাজে লাগে, এটা যেরকম মাল্টিভিটামিন, মুরগির খাবার রুচি বাড়ায়, আবার হচ্ছে মানে পানিকে সুস্বাদু করে, পানি বেশি খায়। আবার মাছ ধরা যায় এটা দিয়ে, এটা চারের সাথে আপনি মিশাই দেবেন, এত পরিমাণ যে মাছ হয় আপনারা কল্পনার বাইরে। এটা হচ্ছে রুই মাছের টোপ হিসাবে ব্যবহার করা হয় চার হিসাবে, আর তেলাপিয়াও আসে মোটামুটি। আমি এটা ব্যবহার করেছি, এত পরিমাণ মাছ আসে কল্পনার বাইরে। আপনারা এই দুইটা ঔষধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার লিটার একদম ঝরঝরা থাকবে, আপনি কল্পনার বাইরে। আর আমার মুরগির বয়স হয়েছে 26 দিন, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, দেখলে একটা অসাধারণ। আর ওই গুঁড়া ওষুধটা যেটা বললাম এসিআই পেট, ওই ওষুধটা আপনারা মিশাই দেবেন, এই লিটারের সাথে মিশাই দেবেন, দিয়ে পা দিয়ে দেবেন, একবার লম্বা একবার আড়ে পা দেবেন। আর দেখুন আমার লিটারের বয়স 7 দিন পারে 8 দিনে পড়েছে, মানে কোনো রকম ইয়ে নাই। এই যে গু আছে কিন্তু শুকনো, দেখুন গু আছে কিন্তু শুকনো, আপনাদেরকে একটু দেখাই, গু আছে প্রচুর শুকনো। তো আপনারা এই দুইটা ওষুধ ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমি যদি আমার জানা থাকে আমি অবশ্যই জানাই দেবো। আর সামনে শীতকাল আসছে, যাদের যাদের শীতকালের 1 থেকে 30 দিনের ঔষধ বা 35 দিনের ঔষধ তালিকা লাগবে, যদি আমি খামারে যেটা ব্যবহার করি ওই ওষুধ তালিকা যদি আপনাদের লেগে থাকে কমেন্টে জানান। যদি আমার কমেন্টে 10 জন কমেন্ট করে, আমি অবশ্যই শীতকালের 1 থেকে 35 দিনের ঔষধ আমি একবারে কিনে এনে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাই দেবো, কি কি ঔষধ কবে কিভাবে ব্যবহার করবেন। আমি A to Z শীতকালে কি কি ঔষধ ব্যবহার করবেন এটা আপনাদেরকে দেখাই দেবো।